৭ নভেম্বর সংহতি নয়, গণহত্যা দিবস। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আলোচনায় এ মন্তব্য করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপি খুনির দল। বঙ্গবন্ধু জাতীয় চার নেতা ও সৈন্যদের হত্যা করে নভেম্বরের ৭ তারিখে উল্লাস করে তারা। এদিনের সব আনুষ্ঠানিকতা জনগণ প্রতিহত করবে বলেও দাবি করেন তিনি। বিএনপির সঙ্গে ২০১৯-এর আগে কোনো আলোচনা হবে না বলেও সাফ জানিয়ে দেন হানিফ। নাসিরনগরের ঘটনায় প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
বিপ্লব হলে একটা আদর্শ থাকতে হয়। কোন আদর্শ নিয়ে ওদিনকে বিপ্লব হয়েছিল? ওদিনকে তো সৈনিক হত্যা দিবস পালন করা উচিত, কারণ জিয়া রহমান তার ক্ষমতাকে কুক্ষিত করার জন্য নির্বিচারে ওদিনকে সৈনিকদের হত্যা করেছিল। সামরিক বাহিনীর প্রায় 1200 অফিসারকে হত্যা করেছিল ওই বিপ্লব, তথাকথিত বিপ্লবের নাম করে। এই দিবস গণহত্যা দিবস। এই দিবস পালনের কথা যারা উচ্চারণ করে এরা আসলে হত্যাকারীদের পক্ষে অবস্থান নিয়ে। ৭৫ সালে 15 জাতির পিতাকে হত্যাকারী আর ৩ নম্বরের জেলখানা জাতীয় চার নেতাকে হত্যাকারী, এই সকলেই এই তথাকথিত বিপ্লবের নাম করে এই দিবসটি উদযাপন করে থাকে।